খালি কূপে পানি এলো। হযরত ইসহাক আলাইহিস সালামের দুই ছেলে ছিল, বড় ছেলে ইস ও ছোট ছেলে ইয়াকুব। পিতার মৃত্যুর সময় ছোট ছেলে ইয়াকুব পিতার কাছে উপস্থিত থেকে মন দিয়ে খেদমত করেছিলেন। এজন্য পিতার দোয়ায় তিনি নবী হলেন। বড় ভাই ইস কোনো কারণে ছোট ভাই ইয়াকুবের উপর রাগ করলো, সে তাকে মেরে ফেলার ষড়যন্ত্র করলো। এজন্য ইয়াকুব আলাইহিস সালাম তার মায়ের কথায় কেনান থেকে শাম দেশে চলে এলেন। শ্যাম শাম দেশে তার মামার কাছে এলেন। তিনি ইয়াকুব আলাইহিস সালাম এর মামার নাম ছিল লিয়ান। তিনি অনেক ধন সম্পদের মালিক ছিলেন। তার অনেক ছাগল ও ভেড়ার পাল ছিল। প্রত্যেক পালে ছিল হাজারেরও বেশি ছাগল ও ভেড়া। ইয়াকুব আলাইহিস সালাম তার মামার একটা ছাগল পালের দেখাশোনা করতেন। ইয়াকুব আলাইহিস সালাম একদিন কূপ থেকে পানি তুলে ছাগলগুলোকে পান করাচ্ছেন। তার মামা লিয়ানও সেখানে উপস্থিত। পানি তুলতে তুলতে এক সময় কূপ শুকিয়ে গেল, কিন্তু আরো পানি দরকার। ইয়াকুব আলাইহিস সালাম তখন এক বালতি পানি তুললেন। বালতিতে চুমুক দিয়ে সামান্য পানি পান করলেন আর বাকি পানিগুলো কূপের মধ্যে ঢেলে দিলেন। সঙ্গে সঙ্গে পানি বেড়ে কূপ পূর্ণ হয়ে গেল। লিয়ান এই আশ্চর্য ঘটনা দেখে বুঝতে পারলেন তার ভাগ্নে কোনো সাধারণ মানুষ নয়, সে ভবিষ্যতে নবী হবে। লিয়ান একদিন ইয়াকুব আলাইহিস সালামকে বললেন, তুমি যদি পাঁচ বছর আমার বাড়িতে থেকে ছাগল পালে দেখাশোনা করো, তাহলে আমার একটি মেয়ে তোমার সঙ্গে বিয়ে দেব। লিয়ানের তখন দুই বছর বিয়ের বয়সী মেয়ে ছিল। বড় মেয়ে লিয়া, ছোট মেয়ে রাহেলা। ইয়াকুব আলাইহিস সালাম আমার কথায় পাঁচ বছর তার বাড়িতে থাকলেন। এরপরে লিয়ান তার বড় ভাইকে বড় মেয়েকে ইয়াকুব আলাইহিস সালামের সঙ্গে বিয়ে দিলেন। লিয়ানের দুই মেয়ের জন্য ছোট মেয়ে রাহেলা ছিল বেশি সুন্দরী, এই জন্য ইয়াকুব আলাইহিস সালাম তাকে বিয়ে করতে চেয়েছিল। কিন্তু তিনি বড় মেয়েকে বিয়ে দেওয়ার আগে ছোট মেয়ের বিয়ে দিতে রাজি হননি। তবে তিনি বললেন, তুমি যদি আরো পাঁচ বছর আমার বাড়িতে থাকো তাহলে রাহেলাকে তোমার সঙ্গে বিয়ে দেব। তখন দুই সহোদর ভাইকে একসঙ্গে বিয়ে করা নিষেধ ছিল না। ইয়াকুব আলাইহিস সালাম এতেও রাজি হলেন। আরো পাঁচ বছর মামার বাড়িতে থাকলেন, ছাগল পালে দেখাশোনা করলেন। পাঁচ বছর পর রাহেলাকে বিয়ে করলেন। এরপর তিনি মায়ের সঙ্গে দেখা করতে কেনান দেশে যেতে চাইলেন। এজন্য তিনি শ্বশুরের কাছে অনুমতি চাইলেন। শ্বশুর লিয়ান বললেন, তুমি যদি আরো এক বছর আমার বাড়িতে থেকে ছাগল পালে দেখাশোনা করো, তাহলে এই এক বছরে ছাগল পালের যতগুলো ছেলে বাচ্চা জন্ম হবে এই সবই তোমাকে দিয়ে দিব। ইয়াকুব আলাইহিস সালাম এতেও রাজি হয়ে আরো এক বছর থাকলেন। আল্লাহ মহিমায় সে বছর ছাগল পালের সবই বাচ্চা ছেলে বাচ্চা হলো। লিয়ান তার ওয়াদা মতো সব বাচ্চা ইয়াকুব আলাইহিস সালামকে দিয়ে দিলেন। শুনে দেখা গেল ইয়াকুব আলাইহিস সালাম মোট পনেরোশো বাচ্চা। ইয়াকুব আলাইহিস সালাম এবার দেশে যাওয়ার জন্য শ্বশুরের অনুমতি চাইলেন। লিয়ান বললেন, তুমি যদি আরো এক বছর আমার ছাগলের পালের দেখাশোনা করো, তাহলে পালে যতগুলো মেয়ে বাচ্চা জন্ম হবে এই সবই তোমাকে দেয়া দেওয়া হবে। ইয়াকুব আলাইহিস সালাম এতেও রাজি হলেন এবং আরো এক বছর থেকে গেলেন। আল্লাহর ইচ্ছায় সে বছর ছাগল পালে সবই মেয়ে বাচ্চা হলো। লিয়ান তার ওয়াদা মতো সব বাচ্চা ইয়াকুব আলাইহিস সালামকে দিলেন। আরো তিনি পনেরোশো বাচ্চা পেলেন। এরপর তিনি তার দুই স্ত্রী ও তিন হাজার ছাগল নিয়ে শাম দেশ থেকে কেনান দেশে উপস্থিত হলেন। এবার তার বড় ভাই ইস তার সঙ্গে কোনো রকম শত্রুতা করল না, বরং তাকে পেয়ে অনেক খুশি হলো। কিছুদিন দুই ভাই একসঙ্গে বসবাস করলো। এরপর বড় ভাই ইস ইয়াকুব ইয়াকুব আলাইহিস সালামকে কেনান ছেড়ে দিয়ে রোম দেশে চলে গেল। সেখানে সে বাদশাহী শুরু করলো। ইয়াকুব আলাইহিস সালাম শাম দেশে অবস্থানকালে নবী হলেন। কেনানে এসে তিনি সত্য ধর্ম প্রচার করলেন। ইয়াকুব আলাইহিস সালাম এর মোট বারো জন ছেলে ছিল। তার ছোট স্ত্রী রাহেলার গর্ভে দুইজন ছেলে জন্ম নিল। তাদের মধ্যে বড় ছেলের নাম ইউসুফ, ছোট ছেলের নাম বনি বনি আমিন। হযরত ইউসুফ আলাইহিস সালাম নবী ছিলেন। শিক্ষা, খালি কূপে পানি চলে আসা, এটা আল্লাহর নবী হযরত ইয়াকুব আলাইহিস সালাম এর মুজিজা। নবী রাসূল থেকে যেসব আশ্চর্য ঘটনা প্রকাশ পায় সেগুলোকে মুজিজা বলে। এটা নবী হওয়ার প্রমাণ। আর ওলি থেকে যেসব আশ্চর্য ঘটনা প্রকাশ পায় সেগুলোকে কেরামত বলে।